কত কিছু করত ভগবান। এই কলিতে অবতার নয় গো, যেন অবতরী। আমরা নদী পার হই কেমন করে? নৌকায় উঠে, তরিতে উঠে। তাই এবার কলিতে ভগবান এসেছে অবতরী, আপনাদের পার করবার জন্য গো। হরিবল। জীবের উদ্ধার করবার জন্য ভগবান ধুলায় গড়াগড়ি দিয়েছিল। আমরা আমরা কত অহংকারী মানুষ, আমরা সহজে ধুলায় গড়াগড়ি দিতে পারি না। অনেকেই হয়তো আসরে এসে বসতে পারি না, চেয়ার নিয়ে বসে থাকি, কেহ চায়ের দোকানে বসে গল্প করি। কতজন কতভাবে গৌরের ভজনা করে, অথচ ভগবান এসেছে, এসে ভক্তের ধুলা মাঝে গড়াগড়ি দিয়েছে আপনার আর আমার জন্য। সে কথা কি আমাদের একবারও মনে হয়? হয় না। যদি মনে না হয় তাহলে এই জন্মে তো উদ্ধার হবে না। হয় হয় বলিয়া গোরা ফিরায় পাচনি। পাচনি মানে প্যান্টি। এই পান্টিটা কেমন? পান্টিটা কি? গৌরাঙ্গের হাতে নেই বটে, সেটা হলো আপনার দেহের একটা বিবেক। আপনার বিবেককে প্রশ্ন করুন, আমার বৃদ্ধ বাবাকে ভাত কাপড় দিতে হবে কিনা। আপনি প্রশ্ন করুন। আপনার যদি শ্রদ্ধাবান যদি কেহ থাকে গ্রামে, কাকা হোক, জ্যাঠা হোক, মামা হোক, তুমি যত বড় সাধুই হও, যত বড় অর্থশালী হও, আপনি বলুন তাকে, বিবেককে প্রশ্ন করুন যে তাকে আমার ভক্তি করা যাবে কিনা।
হরিবল হরিবল। আ রে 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 এ রে গৌর হে রে।
আপনি বিবেককে প্রশ্ন করুন,
পতিত পাব
কোন সাধুকে অপমান করা যাবে কিনা। সাধু দেখলে তো মাথা ব্যথা হয়ে যায়।
সাধুগুরু বৈষ্ণব ছাড়া কে তোমাকে করবে পার? তোমাকে কে পার করবে বলো? সাধুর সঙ্গে হিংসা করো, পরবর্তী জন্ম সর্পকুলে জন্ম হবে। এমন অপকর্ম করিও না। গুরুদেবের সঙ্গে সুসম্পর্ক রাখিও। আজকে তোমার বাড়িতে না আসলে, তুমি যদি তার আশ্রমে না যাও, তবু তেমন ক্ষতি হবে না। কিন্তু তোমার যেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, সেদিন ওই ভবনদী পাড়ের ঘাটে তোমার গুরু ছাড়া আর কেউ থাকবে না।
হরি বা গৌর হরি হরি বা।
গুরু ছোট হোক, খাটো হোক, লম্বা হোক, দিন ভিখারি হোক, গাছতলায় বাস করে এমন হোক, যদি সদ্গুরু হয়, ওই গুরুর সঙ্গে সম্বন্ধ ঠিক রাখিও বাবা। ভবনদীর পাড়ের ঘাটে যখন তুমি হা গৌর প্রাণ গৌর বলে কাঁদবে, গৌরাঙ্গ মহাপ্রভু আসবে, ভগবান শ্রীকৃষ্ণ আসবে, এসে বলবে, বৎস তুমি কাঁদছ কেন? বলবে, আমাকে ভবনদী পার করে দাও। হরিবল, আমাকে ভবনদী পার করে দাও। ভগবান বলবে, ওই ধরাধামে আসিলে মন্ত্র নিতে হয়, দীক্ষা শিক্ষা গ্রহণ করতে হয়। বলতো তুমি মন্ত্র নিয়েছিলে?
হয়তো বলবো মন্ত্র নিয়েছিলাম। কার কাছে নিয়েছিলে? গুরুদেবের নাম কি বলো? পরম্পরা সূত্র ধরে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারাই গুরুগিরি করছে এই মর্তধামে। তোমরা ভুলে যেতে পারো, আমি কৃষ্ণ ভুলি নাই। তোমাদের মুক্তি দিবার জন্য, তোমাদের মায়া কাটবার জন্য তোমাদের দাঁড়ে দাঁড়ে আমি সাধু পাঠিয়ে দেই, আমি গুরু পাঠিয়ে দেই, আমি বৈষ্ণব পাঠিয়ে দেই। বলো তুমি কার কাছে মন্ত্র নিয়েছো? সেদিন গুরুদেবের কথা মনে পড়ে গেল। মন্ত্র নিয়েছিলাম, যাজন মাজন করি নাই গো হরিবল। কোনদিন গুরু সেবাও দেই নাই, কোনদিন চরণ ধৌত করি নাই, শুধু মন্ত্র নিয়ে নিতে হয় তাই নিয়েছিলাম। গুরুদেবের সঙ্গে সম্বন্ধ রাখি নাই। তবু তো বলতে হবে। গুরুদেবের নামটা বলে ফেললো। আমি আমার গুরুদেবের নাম বলবো, নীরদ চন্দ্র গোস্বামী। আমি তার কাছে মন্ত্র নিয়েছি। ভগবান এবার তাকে ডাকবে, বলো তুমি একে মন্ত্র দিয়েছ? হয়তো এমন অবহেলিত শিষ্য হয়তো বলবে আমি মন্ত্র দেই নাই। জন্ম দিয়েও কতজন কত সন্তানকে মনে রাগে ক্রোধে অনেক সময় বলে ফেলে তুই আমার সন্তান না। এমন মনের রাগ শোক তাপে আপনার গুরুদেব এমন করে কথা বলতে পারে। সেদিন তিল তুলসী হত্যা কি গঙ্গা জল ধান দুর্বা আর ষোলো আনা করি, এরা বলবে প্রভু গো সন্তান তো সবাই সমান হয় না। ও যাজন মাজন করুক আর নাই বা করুক, ও যে তোমার কাছে মন্ত্র নিয়েছিল, আমরা দিয়েছিলাম সংকল্প,
সংকল্প।
গুরুদেব বলবে তাই তো। সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্ব পাপেভ্যো মুখাই স্বামী মা সূচ। ভগবান বলিলেন, ইন্দ্রিয় তৃপ্তির জন্য তুমি যত ধর্ম পালন করেছ, ইন্দ্রিয় তৃপ্তির জন্য মানুষই করেছিলাম। আমার ছেলেটা যদি ভালো একটা চাকরি পায়, কিংবা আমার মেয়েটার যদি ভালো ঘরে বিবাহ হয়, আমি মহাপ্রভুর ভোগ দেব। ইহা ইন্দ্রিয় তৃপ্তির ভজনা সাধনা। তুমি যদি ভগবানের ভক্ত হও, তাহলে এমন কেমন তোমার লেনা দেনা। ভগবানের ভজন করবে সত্যবিহীন। আমি তোমার কাছে কোনো ধন চাই না, জন চাই না প্রভু হে, আমি যেন বল হরি বল হরি বলে,
হরি বল।
আমি যেন বল হরি বল হরি বলে তোমার ভজন করিতে পারি। তুমি কেবল আমাকে সেই কৃপা করো। যদি মানসিক করে ধার শোধ করে এমন ভাবে ধর্ম এতদিন যাহা করেছ, সেগুলাই কেবল সর্বধর্মান পরিত্যাজ্য। এ সকল ধর্ম তোমাদের পরিহার করতে হবে। মন থেকে তোমাকে সাধু হতে হবে। এ ধরাধামে আমি তোমাকে পাঠিয়েছি, এ ধরাধামে তুমি যা পেয়েছো তাহা কেবল আমি তোমাকে দিয়েছি।
তাই সেটুকু আমাকে দিতে তো তোমার কোনো কিছু কন্ট্যাক্ট করতে সম্ভব নয়, কিছু কন্ট্যাক্ট করে তো আমাকে দেওয়া যাবে না। এমন কন্ট্যাক্টের ভগবান তো আমি নই। হরিবল, কন্ট্যাক্ট করছো কেন? গীতা পাঠ করো, ফলের আশা করো, কর্ম করো, ফলের আশা করো। কাজ করে নিয়ে ভোগ দেবে যদি বৌমার যদি পেটা সওয়াল হয়, হ্যাঁ তাহলে বড় করে ভোগ দেবো, না হলে এক লক্ষ টাকা যাবে। এগুলোকে বলা হয়েছে অন্য অন্য ধর্ম। সর্বধর্মান পরিত্যাজ্য, এসব ধর্ম তোমরা যদি করে থাকো তাহা পরিহার করো। আমি ভগবান শ্রীকৃষ্ণ, আমি পুরুষোত্তম, আমি কোনোদিন কাউকে ক্ষমা করি না, ক্ষমা করতে জানি না। যদি ক্ষমা করতাম তাহলে